রাস্ট্রপতির অপসারণ চাইলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অনতিবিলম্বে অপসারণের দাবি জানিয়েছেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। বৃহস্পতিবার ৩রা অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে তিনি এসব দাবি তুলে ধরেন। পোস্টে তিনি লিখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে তার পদ থেকে অপসারণ করা হোক। এর আগে গত শনিবার ২৮শে সেপ্টেম্বর সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের অমানবিক নির্যাতন, নিপীড়ন ও হামলার ঘটনায় গণতদন্ত কমিশন গঠন করার কথা বলেন হাসনাত আব্দুল্লাহ। একই সঙ্গে গত ১৬ বছর ধরে ছাত্রলীগের নৈরাজ্য, হামলা, নির্যাতন, নিপীড়নে যারা যুক্ত ছিল বিশ্ববিদ্যালয় ও হল প্রশাসনে তাদের বিরুদ্ধেও মামলা দায়ের করতে হবে বলে তিনি মনে করেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, গত ১৬ বছর ধরে আওয়ামী লীগের পোষ্য গুন্ডা বাহিনী ছাত্রলীগ দেশের শিক্ষাঙ্গনগুলোতে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। ছাত্রলীগ বিরোধীদের শিক্ষার্থীদের উপর নগ্ন হামলা, নির্যাতন ও নিপীড়ন চালিয়েছে। এমনকি ছাত্রদল, ছাত্রশিবির কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ এনে অনেক সময় শিক্ষার্থীদের উপরও অমানসিক নির্যাতন করেছে তারা। হাসনাত আব্দুল্লাহ বলেন, এই কারণেই তারা নিশ্চিত নন যে রাষ্ট্রপতি থাকাকালীন তারা আওয়ামী লীগের দুর্নীতিবাজদের বা ছাত্রলীগের দুর্নীতিবাজদের বিচার করতে পারবেন। এর আগে আমরা দেখেছি যে ছাত্রলীগ বিভিন্ন ক্যাম্পাসে তাদের সন্ত্রাসী কার্যকলাপ চালিয়েছে। আমরা হয়তোবা ভুলি নাই, কয়েক বছর আগে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার হোসেনকে ছাত্রলীগের নামধারী গুন্ডা পান্ডারা কীভাবে রাতে পিটিয়ে হত্যা করা হয়েছিল, একটা মেধাবী ছাত্রের জীবন অবসান হয়ে গিয়েছিল সেই হত্যাকাণ্ডের মাধ্যমে। আজ অবধি সেটার সঠিক বিচার হয় নাই। যদিও সেসব শিক্ষার্থীরা বিচারের আওতায় কারাগারে আছেন, কিন্তু এটা চূড়ান্ত বিচার আমরা ৪-৫ বছর আশা করেছিলাম, কিন্তু সেই বিচার হয়নি। কাজেই এই ছাত্রলীগ যদি আবার ক্যাম্পাসে ফিরে আসে এবং তাদের সন্ত্রাসী কার্যকলাপ আবার চালায়, তাহলে শিক্ষাঙ্গন অস্থির হয়ে উঠবে। সেই অভিজ্ঞতার আলোকে হয়তোবা হাসনাত আব্দুল্লাহ বর্তমান রাষ্ট্রপতির অপসারণ চেয়েছেন। এখন আমরা দেখব যে ভবিষ্যতে তার এই দাবিটা কতটুকু কার্যকর হয়।